আমি তোমাকে বলছি, তুমি যেই কোনো দলের হও না কেন, যেই কোনো পার্টি তুমি পছন্দ করো, যদি নবীর মসজিদ নিয়ে কথা বলে, পা থেকে জুতা খুলে জুতার তলায় পায়খানা লাগিয়ে তার বিরুদ্ধে আন্দোলন করতে হবে। যদি তাকে তোমরা রাস্তায় পাও, তার গালে চটচট করে জুতা পিটা করতে হবে। এই, কি হবে নামাজ দিয়া? নামাজ তো ইজিদও পড়ছে। আদম থেকে শুরু করে আজ পর্যন্ত না, কিয়ামত পর্যন্ত যত সম্মানী মানুষ আগমন করবে, আলেম বলেন, উলামা বলেন, মুফতি বলেন, মুহাদ্দিস বলেন, পীর বলেন, বুজুর্গ বলেন, মাদ্রাসার প্রিন্সিপাল বলেন, আব্বা যে আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আগমন করবে, সমস্ত মানুষের মর্যাদা যদি এক পাল্লাতে তুলে দেওয়া হয়, আর অপর পাল্লাতে যদি রে আমার হায়াতুন নবী জিন্দা নবীর পা মুবারকের তলায় যে দুলি মুবারক আছে, ওই দুলি যদি অপর পাল্লাতে তুলে দেওয়া হয়, আমার আল্লাহর দরবারে আমার হায়াতুন নবীর পা মুবারকের দুলার মর্যাদা সবচাইতে বেশি হয়ে যাবে। চিৎকার দিয়ে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ইমানদার মুসলমান যুবক, এই জন্য আমি বলি নবীর সাথে কোনো মেসাল চলে না, নবীর সাথে কোনো যুক্তি চলে না, নবীর সাথে কোনো তুলনা চলে না। আজকে দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে দেখতেছি আমার মতো কিছু বক্তা, আমার মতো কিছু আলেম, আমার মতো জুব্বা পরনেওয়ালা, পাগড়ি পরনেওয়ালা, ইস্তে সাজাইয়া তাফসিরুল কোরআন মাহফিল দিয়া নবীর সাথে তুলনা লাগাই, নবীর সাথে যুক্তি লাগাই, নবীর সাথে মেসাল লাগাই। আল্লাহর কসম কইরা বলি, যেই ব্যক্তি মাথায় টুপি পরিধান করিয়া পাগড়ি লাগাইয়া জুব্বা পইরা নবীর সাথে যুক্তি লাগাই, তুলনা লাগাই, এ আলেম না, এটা ইহুদি এবং নাস্তিকদের পা ছাটা গোলাম। এ জোরে বলেন ঠিক কিনা? এ চুনারুঘাট থানার অন্তর্গত নওগাঁর মুসলমান, তুমি শোনো, নবীকে এমন ভালোবাসতে হবে, নবীর ভালোবাসার কাছে তোমার বিবির ভালোবাসাকে ডিলেট করতে হবে, নবীর কাছে তোমার মাকে বাদ দিতে হবে, বাবাকে বাদ দিতে হবে। আলেম বলো, উলামা বলো, পীর বলো, মুফতি বলো, নেতা বলো, যত সম্মানী মানুষ আছে সমস্ত মানুষের ভালোবাসা তুচ্ছ, নবী মুস্তফার ভালোবাসা তোমার হৃদয়ে শ্রেষ্ঠ হতে হবে, শ্রেষ্ঠ হতে হবে। তাহলে তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা?
ঘরে ঘরে জালো, জিন্দাবাদ জিন্দাবাদ। শোনো নওগাঁর মুসলমান, শোনো, তুমি ভাবতেছ তুমি মাথায় এগারো হাত লম্বা পাগড়ি পরেছ, তুমি ভাবতেছ জুব্বা লাগিয়েছ, তুমি ভাবতেছ চিল্লা দিয়েছ, তুমি ভাবতেছ মাদ্রাসার মুহতামিম হয়েছ, সাইকুল হাদিস হয়েছ। আরে আমার নবীর কাছে তোমায় কিচ্ছুই না। আমার নবীর মহাব্বত যদি অন্তরে না থাকে, আলা লা ঈমানা লিমাল্লা মুহাব্বাতালা, যার ভিতরে নবী নাই তার কোনো মূল্য নাই, তার ঈমান নাই, সেই লোকটা নাস্তিক, ইহুদি, নাসারা। কথা বলেন ঠিক না বেঠে? এর জন্য নওগাঁর মুসলমান তুমি শোনো, যদি ঈমান নিয়ে কবরে যেতে চাও, আমার নবী মুস্তফাকে জীবনের চাইতে বেশি মহব্বত করতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার নবী মুস্তফা বলেছেন, আমি ভয় পাই না আমার উম্মত নামাজ ছেড়ে দিবে, আমি ভয় পাই না আমার উম্মত রোজা ছেড়ে দিবে, আমি ভয় পাই না আমার উম্মত নামাজ কাজা করবে, আমি ভয় পাই না আমার উম্মত দাড়ি কাটবে। কারণ আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এত স্পেশাল ক্ষমতা দিয়েছেন, শাফাআতি লিল আহলিল কবাইরি, হাসর ময়দানে বড় বড় গুনাহগার উম্মতকে আমি সাফায়াত করে করে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিব। জান্নাত পর্যন্ত পৌঁছানোর মতো ক্ষমতা আল্লাহ পাক আমাকে দিবেন, কিন্তু শর্ত হবে আমি রসুলের মহব্বত থাকতে হবে। আরে ভাই, কি হবে নামাজ পড়ে, কি হবে রোজা রাখিয়া, কি হবে হজ করিয়া, কি হবে সেজদা দিয়া, যদি নবী পাকের ভালোবাসা, নবী পাকের আজমত, নবী পাকের মহব্বত, নবী পাকের ইজ্জত যদি তোমার ভিতরে না থাকে, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত সব কিছু হবে আমিলাতুন নাসিবাতুন তাসলা নারন হামিয়া, সবগুলো হয়ে যাবে জাহান্নামে লাকড়ি, জাহান্নামে লাকড়ি। কথা বলেন ঠিক কিনা? এর জন্য কে কোন পার্টি করেন আমি জানতে চাই না, আমি আপনার কাছে কোনো কিছুই বলবো না, শুধু এতটুকু বলবো, ইদানিং এক চাপাবাজ, বিশ্বনন্দিত মিথ্যাবাদী এক চাপাবাজ বলেছে যখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আরে আমার নবীজি বলেন নাই, আল্লাহ বলেছে ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল। মদিনা হলো ঈমানের বাড়ি, মদিনা হলো ঈমান রক্ষা করার জায়গা। আর এক চাপাবাজ মিথ্যাবাদী কুলাঙ্গার বলেছে নবীজির মসজিদ নাকি কিয়ামতের আগে কুকুরে পেশাব করবে, শয়তান নাকি থাকবে। এই কথা যারা বলতে পারে এ মুফাসসির হতে পারে না, এ আলেম হতে পারে না, এ শয়তান, এ দাজ্জাল। কথা বলেন ঠিক না ঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওয়ালির দুশমনেরা
ওরে মুসলমান, এ মুসলমানের সন্তান রাগান্বিত হতে পারো, তোমরা বলতে পারো সুন্নি উলামায়ে কেরাম মাইক সামনে পেয়ে রাগান্বিত হয়ে যায়।
হাফেজ আমির হোসেন রায়পুরি সাহেব
আরে রাগান্বিত হব না কেমনে? তোমার মাকে গালি দিলে তুমি কষ্ট পাও, তোমার বাবাকে গালি দিলে তুমি কষ্ট পাও, তোমার নেতার বিরুদ্ধে কথা বললে তুমি মিথ্যা মামলা দিয়ে তাকে অপমান করো, আর আমার নবীর বিরুদ্ধে কথা বলে তুমি চুপ কেন? বুঝতে আর বাকি নাই তুমি ইহুদি এবং নাস্তিকদের পা চাটা কুত্তা। কথা বলেন ঠিক না বেঠিক? বাবার বিরুদ্ধে কথা বললে তুমি হুমকি মারো, দাদার বিরুদ্ধে কথা বললে হুমকি মারো, তোমার নেতার বিরুদ্ধে কথা বললে তুমি মামলা করো। নবীর বিরুদ্ধে কথা বলা হয়েছে, মসজিদে নববীকে অপমান করা হয়েছে, তুই মোল্লা চুপ কেন রে? তুই না তাফসীর করস, তুই না কায়দা হলে সুন্নতুল জামাত দাবি করস, তুই চুপ কেন? বুঝতে আর বাকি নাই তুই আব্দুল ওয়াহাব নজদির পা চাটা দালাল।
নবী ওয়ালির দুশমনেরা, হুঁশিয়ার সাবধান, নবী ওয়ালির দুশমনেরা হুঁশিয়ার সাবধান।
আপনারা কি রাগ হচ্ছেন? কষ্ট হচ্ছে? হ্যাঁ, নবীর ইজ্জত আর সম্মান বাড়ালেন কে? জোরে বলেন কে? পৃথিবীর সমস্ত আলেম ওলামা, মুফতি, মুহাদ্দিস, সাধারণ মানুষ থেকে একবারে উঁচু পর্যায়ের মানুষ পর্যন্ত সবাই যদি নবী পাকের ইজ্জত সম্মান বন্ধ করে দেয়, আমার নবীকে ইজ্জত দিয়েছেন কে? আল্লাহ কয় ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার জিকির আমি এত উঁচু করেছি, কিয়ামতের আগে কেউ আপনাকে খাটু বানাতে পারবে না। যদি কেউ খাটু বানাতে চায় সে নিজে খাটু হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি রাগ হয়েছেন? কষ্ট হয়েছে? ভাই, আমরা যদি এই কথা না বলি আপনারা জানবেন কোত্থেকে? আচ্ছা আপনি বলেন, আপনার সাধারণ একটা মসজিদ, আপনার এলাকায় যে জামে মসজিদ আছে, এই মসজিদের ভিতরে কেউ যদি বলে যে কিছুদিন পরে কুকুরে পেশাব করব, আপনি কি মানবেন? আর যে মসজিদ জুড়ে আমার নবী রওজা মুবারক ঘিরে আছে, যেখানে আমার নবী শুয়ে আছে, যেই মাটি আল্লাহ পাকের আরশের চাইতে আরো খাঁটি, এ দাজ্জাল, এ কাজ্জাব, এ আন্তর্জাতিক মিথ্যাবাদী বলে ওই মসজিদে নাকি কিয়ামতের আগে কুকুরে পেশাব করবে। এরা আলেম হতে পারে না। যুবক, আমি তোমাকে বলছি, তুমি যেই কোনো দলের হও না কেন, যেই কোনো পার্টি তুমি পছন্দ করো, যদি নবীর মসজিদ নিয়ে কথা বলে, পা থেকে জুতা খুলে জুতার তলায় পায়খানা লাগিয়ে তার বিরুদ্ধে আন্দোলন করতে হবে। যদি তাকে তোমরা রাস্তায় পাও, তার গালে চটচট করে জুতা পিটা করতে হবে।
এই, কি হবে নামাজ দিয়া? নামাজ তো ইজিদও পড়ছে, কথা বলে না কেন? ইসলাম জিন্দা হোতা হে হার কারবালা কি বাত। মুসলমান ইমান জাগ্রত করো, ইমান জাগ্রত করার সময় চলে এসেছে। আপনারা কোন হুজুররা হুজুররা এত দল, এই বেয়াদব। হুজুররা কি ইসলামের ভিতরে দল বানাইছে? আজ থেকে দেড় হাজার বছর পূর্বে নবীজি বলেছেন বনি ইসরায়েলের ভিতরে দল আছেন বাহাত্তরটা, আর আমার উম্মতের ভিতর দল হইব তেহত্তরটা। কথা কন না, দল হইতাছেনি? এক দল বাড়িছে এমনে, এতদিন আছেন এমনে হয়ে গেছে এমনে, আসেনি? আছে আছে। তো এমনে হয়ে গেছে এমনে, ইতা করে খালি ইতা করে। আসেনি আসেনি? কথা কোন আসেনি? এটা নতুন দল। এটা কোন দল? নতুন দল। এরা বলে আহলে হাদিস। এরা আহলে হাদিস না, আহলে খবিস। এরা আহলে শয়তান, এরা আহলে দাজ্জাল। কথা বলেন ঠিক কিনা? এই চাপাবাজ এই দলের একজন। আপনারা কি মাইন্ড করতেছেন? মনে হয় কষ্ট পাইতেছেন। শরীরের ভিতরে একটা জুস আইসিনি, এ এখন শুরু হইব, জোরে কোন আমিন। বাজান, কোন অসুবিধা আছে? আমরা সবাই নবীর সেনা, ভয় করি না? কথা বলে না কেন ভাই? আলা হজরত নাম দেওয়ার কারণ অনেকের শরীরে চুলকানি শুরু হয়েছে। আলা হজরত এই সমস্ত চাপাবাজদেরকে লিখিতভাবে প্রমাণ করে দিয়েছিলেন। যিনি বাতিলদেরকে সমাজে পরিচয় করাইতেন ওনার নামই আলা হজরত। তা তোমার চুলকাই কেন? তুমি সুন্নি হইলে তোমার চুলকানি উঠে খেললে গা। আমার তো সন্দেহ হয় তুমি সুন্নি কিনা, আমার সন্দেহ হয়। আপনারা মাইন্ড করতেছেন? আলা হজরত একজন জামানার মুজাদ্দিদের নাম, আলা হজরত একজন আশিক রসুলের নাম, আলা হজরত একজন গুলামে মুস্তফার নাম। আপনার কাছে ভালো না লাগে আপনি চুপ থাকেন না। এই এগুলি নিয়ে বারবার কেন? আপনিও শুননি, আমরাও শুননি। দেখেন না আমাদেরকে নিয়ে কেমনে কামড়া কামড়ি শুরু করছে। ওইগুলারে থামান, কথা কন না, ওইগুলারে থামান। আপনার সামনে এই চুনারগড় থানার ভিতরে যে কোনো এক জায়গায় বলেছে, কি বলেছে, যে কোনো এক জায়গায়, আমি নাম বলবো না, আমি শুনেছি, বলেছে, কি বলেছে যে এক পাশে আল্লাহ আর এক পাশে মোহাম্মদ, এটা বেদাত।
কি কি বেদাত প্রতিবাদ করেছে সুন্নি মুসলমান, প্রতিবাদ করেছে সুন্নি উলামাই কারাম, আর কেউ প্রতিবাদ করে নাই, সবাই চুপ। সবাই কি? সবাই চুপ। আমি শুনেছি নিষ্কানে প্রশ্ন দেওয়া হয়েছে, শায়েখ, শায়েখে শয়তান, শায়েখের কাছে প্রশ্ন দেওয়া হয়েছে কোরআন সামনে। শায়েখকে প্রশ্ন করা হলো, শায়েখ আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, মোহাম্মদের বেটা পিতা আব্দুল্লাহ, মোহাম্মদের মাতা আমেনা, শায়েখ আপনার জবান থেকে শুনতে চাই মোহাম্মদের পিতা মাতা জান্নাতি না জাহান্নামী? এইভাবে হাজার হাজার মানুষের সামনে শয়তানের কাছে প্রশ্ন করা হয়েছে, যেমন কইন না এমন উত্তর দেওয়াই না। কথা কন না, আপনারা ঠিক বলতেছেন। শায়েখ বলতেছে নিঃসন্দেহে মোহাম্মদের পিতামাতা জাহান্নামী। আরে মুসলমানের সন্তান, তোমার বাবাকে ইমাম জাহান্নামী বললে তুমি অস্ত্র নিয়ে বাহির হও, তুমি ইমামকে খাবার দেওয়া বন্ধ করে দাও, বেতন দেওয়া বন্ধ করে দাও, এলাকা থেকে বাহির করার চেষ্টা করো। আর তোমার সামনে তোমার শায়েখ সামনে কুরআন নিয়ে নবী মুস্তাফার পিতামাতাকে জাহান্নামী বলে ফতোয়া দিয়েছে, আর তুমি সুবহানাল্লাহ বলতেছ। তোমার পায়ের জুতা গেল কোথায়? তোমার পায়ের জুতা গেল কোথায়? এই সমস্ত শায়েখদেরকে জব করার প্রয়োজন, হত্যা করার প্রয়োজন। কথা বলেন ঠিক না বেঠিক?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা, নবী ওলির দুশমনেরা, হাফেজ আমির হোসেন রায়পুরী সাহেব।
এই নওগাঁর মুসলমান শুনো, কষ্ট দেওয়ার জন্য আসি নাই। যেই মানুষ মাথায় টুপি পরে, জুব্বা গায়ে দিয়ে, দাড়ি লম্বা করে কোরআন সামনে নিয়ে আমাদের ইমানের পিতা মাতাকে জাহান্নামী বলে ফতোয়া দেয়, বুঝতে আর বাকি নাই সে শুরুতে মুসলমান, হাকিকতে শয়তান, শুরুতে মুসলমান, হাকিকতে দাজ্জাল। কথা বলেন ঠিক না বেঠিক? এই সমস্ত দাজ্জালের আবির্ভাব যদি নওগাঁ নয়, চুনারঘাটের কোন এলাকার ভিতরে হয়, সকল মুসলমান ভেদাভেদ বলে গিয়ে আন্দোলন করো, তাকে ঠেকাও, তাকে বন্ধ করো, তার কণ্ঠ স্তব্ধ করো, নাইলে ইমাম থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আরে মুসলমানের সন্তান, তুমি বসে মিলাদ পড়ো অসুবিধা নাই, দাঁড়িয়ে পড়ো অসুবিধা নাই, এইগুলি নিয়ে ঠেলাঠেলি বাদ দাও। আরেক দাজ্জাল সাহেব বলেছে কোরআনের ভিতরে সূরা বুরুজের ভিতরে ভুল আছে।
এই মুসলমান আসো, এক হয়ে যায়, এক হয়ে তাদের বিরুদ্ধে আন্দোলন করি, নাইলে ঈমান থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? দেড় হাজার বছরের ভিতরে কেউ কোরআনের উপরে চোখ তুলে নাই, কেউ কোরআনের উপরে কণ্ঠ বাড়াই নাই। আজকে কে বা কারা বাংলার জমিনে শায়েখ সেজে কোরআনে ভুল ধরতে চায়, এরা মুসলমান না, এরা ইহুদি এবং নাস্তিকদের পা চাটা গোলাম। কথা বলেন ঠিক না বেঠিক? সকলে একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা। ইমানদার মুসলমান যুবক গভীর মনোযোগ, নবী মুস্তাফার শান মান কেমন? আমি আমির হোসেন রায়পুরের আঙ্গুলটা যদি কেটে যায়, শুধু আঙ্গুল থেকে ব্লাড বাহির হবে। আমি যদি আরো দুই